বেঙ্গালুরু ও চেন্নাইয়ের ম্যাচে বৃষ্টিতে ভেস্তে গেল এবার আইপিএল থেকে ছিটকে যাবে বিরাট কোহলির দল। আরসিবি এখন পর্যন্ত 13টি ম্যাচের 6টি ম্যাচ জিতেছে। লিগ তালিকায় 6 নম্বরে রয়েছে বিরাট কোহলির দল। প্লে অফের দৌড়ে টিকে থাকতে হলে শেষ ম্যাচটি যে কোনো মূল্যে জিততে হবে তাদের। আজ শনিবার 18 মে বেঙ্গালুরুর ঘরের মাঠ এম এ চিন্নাস্বামীতে টস হেরে ব্যাটিংয়ে নেমে দারুণ শুরু করেন দুই ওপেনার ফাফ ডুপ্লেসি ও বিরাট কোহলি। আক্রমণাত্মক ব্যাটিংয়ে 3 ওভারে স্কোরবোর্ডে 31 রান জমা করে ফেলেন তারা। এরপরই হানা দেয় বৃষ্টি। বিরাট কোহলি 19 ও ডুপ্লেসি 12 রানে অপরাজিত রয়েছেন। এবারের মৌসুমে নিজেদের শেষ ম্যাচে মাঠে নেমেছে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু ও চেন্নাই সুপার কিংস। দুই দলের জন্যই ম্যাচটা বেশ গুরুত্বপূর্ণ। এ ম্যাচ দিয়েই শেষ নির্ধারিত হবে চতুর্থ দল হিসাবে কোন দল প্লে অফে যাচ্ছে। তবে এই চিন্তার মুহূর্তের নাম অবশ্য বৃষ্টি। খেলা মাঠে গড়ালেও বৃষ্টি বাধায় ও আপাতত বন্ধ রয়েছে। তো দর্শক, বৃষ্টি যদি না আসতো তাহলে খেলাটি কেমন হতো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন।